নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, চোখ রাঙাচ্ছে ঘূর্ণবর্ত, অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রাজ্যের এই পাঁচ জেলায়। আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, খাতায় কলমে বর্ষা অনেকদিন আগে ঢুকলেও ঝোড়ো ইনিংস শুরু হয়েছে খুব বেশি দিন হয়নি। বিগত কয়েক সপ্তাহ ধরে দক্ষিণবঙ্গ জুড়ে বর্ষণ শুরু হয়েছে। আগামী কয়েকদিন বজায় থাকবে এই আবহাওয়া। সক্রিয় মৌসুমী অক্ষরেখা এবং ঘূর্ণবর্তের প্রভাবে বৃষ্টির প্রভাব বাড়বে বাংলায়। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, শুক্রবার দক্ষিণবঙ্গে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই, তবে শনিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমানে বিক্ষিপ্ত ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও তুমুল বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। আজ আকাশ মূলত আংশিক মেঘলা থাকবে, বজ্রবিদ্যুৎ সহ দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে সপ্তাহান্তে বর্ষণের পরিমাণ বাড়তে পারে। হাওয়া অফিস জানাচ্ছে, ঘূর্ণবর্ত এবং সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবে বাংলা জুড়ে বর্ষণ হতে পারে। উত্তরের পাঁচটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গে এই মুহূর্তে ভারী বৃষ্টির তেমন খুব একটা সম্ভাবনা না থাকলেও উত্তরবঙ্গে তুমুল বর্ষণ হতে পারে। অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে সেখানে। আলিপুর দুয়ারে প্রবল বর্ষণের সতর্কতা রয়েছে। আজ ভারী বৃষ্টি হতে পারে কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহারে। উত্তরের বাকি তিন জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার বাদে বাকি জেলাগুলিতে শনিবার অবধি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এদিকে রবিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়তে পারে। দুই চব্বিশ পরগনায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দক্ষিণের বাকি প্রত্যেকটি জেলাতেই ওয়াইড স্প্রেড রেইনের সম্ভাবনা আছে আগামী মঙ্গলবার অবধি। এই মুহূর্তে মৌসুমী অক্ষরেখা বাংলার উপর বিস্তৃত আছে। সেই সঙ্গে বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত। আগামী চব্বিশ ঘন্টায় এটি নিম্নচাপে পরিণত হতে পারে। এটি দক্ষিণ দিকে ঝুঁকে থাকার কারণে বর্ষণের সম্ভাবনা বৃদ্ধি পাবে। হাওয়া অফিস বলছে, সক্রিয় মৌসুমী অক্ষরেখা বাংলা থেকে সরে গিয়েছে উড়িষ্যায়। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর তৈরি হওয়া ঘূর্ণাবর্তটি সরে গিয়েছে ঝাড়খণ্ডের উপর। আপাতত এটি অবস্থান করছে ঝাড়খণ্ড সংলগ্ন উড়িষ্যা ও ছত্তিশগড় এলাকায়। আগামী চব্বিশ ঘন্টায় এটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এটি দক্ষিণ দিকে ঝুঁকে থাকায় বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ শুক্রবার বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। শনিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গের ছয় জেলায় পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং হুগলি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। রবিবার বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। শনিবার ও রবিবার কলকাতায় বৃষ্টি বাড়তে পারে। উত্তরবঙ্গে আজ শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে। বাকি তিন জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরের পার্বত্য এলাকায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই তিন জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস। তো বন্ধুরা, আমরা দেখে নেবো আজ নয়ই আগস্ট শুক্রবার আজ আবহাওয়া কেমন থাকবে। আজ রাতের দিকে কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ মিলিয়ে বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো দশই আগস্ট, এগারোই আগস্ট, বারোই আগস্ট অর্থাৎ শনিবার, রবিবার, সোমবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডের লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা এখানে এই মুহূর্তে উইন্ডের লাইভ স্ক্রিন দেখতে পাচ্ছি ভারতবর্ষের কিন্তু এলাহাবাদ, ধানবাদ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, রাঁচি এবং পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, নেপাল, ভুটানে কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত জারি রয়েছে। আমরা যদি মূলত লক্ষ্য করি আজ দক্ষিণবঙ্গের জায়গাগুলিতে, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আজ দক্ষিণবঙ্গের দীঘা, মন্দারমণি, কোন্তা, এদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বালিচক, খড়গপুর, কোলাঘাট, এদিকে উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, বেলেদা, গোপীবল্লভপুর, বারিপদা, বেন্তাই, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, ঝাড়গ্রাম, গোয়ালটার, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাত হবে। তবে হুড়া, পুরুলিয়া, মুড়ি এবং বাঁকুড়া, বলরামপুরে কিন্তু বেশ ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে ধানবাদ আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত, ধানবাদ, এদিকে চিত্তরঞ্জন, দুর্গাপুর, আসানসোল এই সাইডে বেশ মোটামুটি বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে আজ। তাছাড়া গুসকরা, বোলপুর, কাটোয়া, এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, পান্ডুয়া, চাকদাহ, রানাঘাট, বনগাঁও, চন্দননগর, হাবড়া, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি দেবগ্রাম, নওদা, করিমপুর, ডোমকল, বেতাই, তেহট্ট, জলঙ্গি, হরিহরপাড়া, বহরমপুর, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, ভগবানগোলা, লালগোলা, এদিকে দেখতে পাচ্ছি জঙ্গিপুর, মুরাই, নলহাটি, সাগরদিঘি, রামপুরহাট, মল্লারামপুর, সাঁইথিয়া, সিউড়ি, আহমেদপুর, লাভপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নানুর, বোলপুর, ইলামবাজার, দুবরাজপুর, এই জায়গাগুলি, রায়গঞ্জ, এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজ রাতের দিকে বেশ মাঝারি বা জায়গায় জায়গায় ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস মিলছে। তাছাড়া আমরা যদি একটু উপরের দিকে এগিয়ে যাই, মালদাহ, ধুলিয়ান, রাজমহল, সাহেবগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি করণদিঘি, রায়গঞ্জ, কিষানগঞ্জ, এই সাইডগুলো যদি দেখি তাহলে কিন্তু বেশ বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। আজ রাতের দিকে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। তাছাড়া পাহাড়ের জেলাগুলি যদি লক্ষ্য করি, নকশালবাড়ি, এদিকে দেখতে পাচ্ছি কার্শিয়াং, দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, এই জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া বাংলাদেশে যদি যাই, বাংলাদেশের পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জলঢাকা, এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস হবে। তাছাড়া বাংলাদেশের রংপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর, তুরা, বাগমারা, এদিকে দেখতে পাচ্ছি আমরা শিলাহাট, মৌলভীবাজার, লকাই, আগরতলা, ঢাকা, নগরপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফ এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস রয়েছে। তো ভারী বৃষ্টিপাত এদিকে লক্ষ্য করা যাচ্ছে অসমের শিলচর, মণিপুর, আইজল, ইম্ফল, নাগাল্যান্ড, গুয়াহাটি এই জায়গাগুলিতে কিন্তু আজ রাতের দিকে মাঝারি বা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামীকাল অর্থাৎ দশই আগস্ট শনিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানানো হয়েছে যে আগামীকাল কিন্তু তুলনামূলকভাবে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাবে দক্ষিণবঙ্গের জায়গাগুলিতে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু আগামীকাল আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, সেখানে দেখা যাচ্ছে পাবা, আরামবাগ, এদিকে যদি আমরা দেখি কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, চাকদাহ, পান্ডুয়া, হাবড়া, খড়দাহ, কলকাতা এই সাইডগুলোতে কিন্তু আগামীকাল বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাবে। তাছাড়া নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বেতাই, নাজিরপুর, তেহট্ট, করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, দুমকা, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকুড়া, মুড়ি, হুড়া এই সমস্ত জায়গাতে কিন্তু আগামী বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু পাহাড়ি জেলাগুলি দেখি, উত্তরের জায়গাগুলি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি মালদাহ, দুই দিনাজপুর, করণদিঘি, কিশোরগঞ্জ, রায়গঞ্জ, ইসলামপুর এই সাইডেও কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে। তাছাড়া মোটামুটি আমরা যদি আগামীকাল লক্ষ্য করি এদিকে শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, জলপাইগুড়ি, ওদলাবাড়ি, নকশালবাড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার এই জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে আগামীকাল, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। এদিকে বাংলাদেশের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, ঠাকুরগাঁও, পিরোজগঞ্জ, এই সৈয়দপুর, রংপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লক্ষাই, মৌলভীবাজার, ঢাকা এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের দাপট অব্যাহত থাকছে। তাছাড়া আগামীকাল মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফ এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব সুপার সানডে এগারোই আগস্ট পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু আগামী রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে লক্ষ্য করতে পারছি। আমরা আমরা যদি দেখি তাহলে কসবা, এদিকে হলদিবাড়ি, হলদিয়া, পিরোজগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, হলদিয়া, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, খড়দাহ, হাবড়া, চন্দননগর এই জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তাছাড়া শান্তিপুর, এদিকে বর্ধমান, কাটোয়া, কৃষ্ণনগর, রানাঘাট, বঙ্গা, চাকদাহ, পান্ডুয়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালটার, খতরা, হুড়িমুড়া, রঘুনাথপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, সাঁইথিয়া, বোলপুর। এদিকে যদি আমরা এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি কেতুগ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি মালদহ, দুই দিনাজপুর, বীরভূম, বর্ধমান এই সমস্ত জায়গায় কিন্তু আগামী রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু পাহাড়ের জেলাগুলি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আগামী রবিবার কিন্তু শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু স্পেল লক্ষ্য করা যাচ্ছে। আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানানো হয়েছে আগামী কয়েকদিন উত্তরবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাবে, অর্থাৎ উত্তরবঙ্গ জুড়ে কিন্তু টানা ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে লক্ষ্য করতে পারছি। আগামী রবিবার সারাদিন কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে পাহাড়ের জেলাগুলিতে। এদিকে বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, ধূপগুড়ি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর, তুরা, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, মদন, কাপাসিয়া, ঢাকা, ফরিদগঞ্জ, শৈলকুপা, এদিকে আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, নগরপুর, পাবনা, এদিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, ময়মনসিংহ, কাপাসিয়া, মতিরহাট, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আগামী বারোই আগস্টে যদি লক্ষ্য করি তাহলে কলকাতা জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এই জায়গাগুলিতে কিন্তু অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া কিন্তু আমরা যদি লক্ষ্য করি বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, হুড়া দুই বর্ধমানে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পাহাড়ি জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারেও কিন্তু বৃষ্টিপাতের দাপট অব্যাহত থাকছে। তাছাড়া বাংলাদেশের রংপুর, কলাই, ময়মনসিংহ, সিলেট, শিলচর, রংপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন কারণ আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।